জানুয়ারি মাসের বেতন নিয়ে সর্বশেষ যা জানালো মাউশি, অর্থাৎ মাউশি থেকে আজকে জানানো হয়েছে যে জানুয়ারি মাসের বেতন শিক্ষকরা কবে পাবেন। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে হওয়ার সম্ভাবনা কম। আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। সতেরোই ফেব্রুয়ারি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। মাউশির এক কর্মকর্তা জানান, চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন হওয়ার সম্ভাবনা কম। আমাদের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা চলতি সপ্তাহে ঢাকার বাইরে থাকবেন, এর ফলে বেতন সংক্রান্ত কাজ করা সম্ভব নাও হতে পারে। তবে আমরা চেষ্টা করছি দ্রুত বেতন ছাড় করতে। শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন আগামী সপ্তাহে হতে পারে জানিয়ে ওই কর্মকর্তা আরও বলেন, চতুর্থ ধাপে আট হাজার দুইশো জনের কিছু বেশি শিক্ষক কর্মচারী চলতি সপ্তাহে বেতন ছাড় হতে পারে। এই শিক্ষকরা ডিসেম্বর মাসের বেতন পাবেন। এর বেশি আপাতত কোনো তথ্য জানানো সম্ভব নয়। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিও শিক্ষক। আচ্ছা, এরপরে ইএফটির সংবাদ। তো দর্শক, তার মানে জানুয়ারির বেতন আসলে এই সপ্তাহে হওয়ার সম্ভাবনা কম। তো আসলে দেখা যাক কী হয় সর্বশেষ। ধন্যবাদ সবাইকে।